ভোরের হাওয়া দোলা দিয়ে কি যে সারা জাগায়, জানি না তো মনে আমার কিসের ছোঁয়া লাগা। ও তোমার ছোঁয়া সুর যাই রে আকুল করে হিয়া, কালকে তুমি আন্ধারাতে কোথায় ছিলে গিয়া রে? ওঠো ওঠো সুর যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আন্ধারাতে কোথায় ছিলে গিয়া। সকাল হলে ডাকে পাখি ফুলকে বলে ফটো, আকাশেতে যাব রে ঘর যে আমার ছোট। ও সকাল হলে ডাকে পাখি ফুলকে বলে ফটো, আকাশেতে যাব রে ঘর যে আমার ছোট। খুলো আখি সুর যাই রে রাখি গো ধরিয়া, কালকে তুমি আন্ধারাতে কোথায় ছিলে গিয়া রে? ওঠো ওঠো সুর যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আন্ধারাতে কোথায় ছিলে গিয়া, কোথায় ছিলে গিয়া, কোথায় ছিলে গিয়া। আ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সুচিস্মিতা ভট্টাচার্য আপনাদের সঙ্গে সন্ধ্যাটা গানে গানে থাকবো। কিছু ভালো গান আমি নিয়ে এসেছি আপনাদের জন্য, লতাজি, আশাজি এবং শেষে আমার ইয়াং ফ্রেন্ডস যারা আছে তাদের জন্য কিছু ফার্স্ট গানও হবে অবশ্যই। তো শুরু হয়েছে, তো শুরুতে প্রথমের দিকে দু একটা মেলোডি অবশ্যই থাকবে। নন্দাই গাজন উপলক্ষে যে এত সুন্দর অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন প্রত্যেকটি মেম্বার্সকে আমার তরফ থেকে এবং আমার মিউজিশিয়ান দাদাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা। আসুন আপনারা, আপনাদের হাতের তালি আমি পেয়ে গেছি, আপনাদের হাতের তালি আমাদের কাছে আশীর্বাদ। প্রত্যেক গানের শেষে আপনারা যদি একটু তালি আশীর্বাদ ছুড়ে দেন তাহলে খুব খুব ভালো লাগবে। নেক্সট একটি খুব সুন্দর গানে যাব।
তো সঙ্গীতের আসরে সুচিস্মিতা ম্যাডাম রয়েছেন গানে গানে আজকের এই এন্টারটেইনমেন্ট ভারী মিউজিক্যাল জার্নিতে আপনাদের সবার বিনোদনের আসরে। আর ম্যাডাম যেটা বললেন আমারও সেই একই মত, আপনারা হলেন আমাদের কাছে সব কিছু। আর আপনাদের হাতের তালি আমাদের কাছে একটা বিরাট বড় ইন্সপিরেশন, বিরাট বড় একটা আশীর্বাদ। এইভাবে হাতের তালি দিয়ে আমাদের পাশে থাকবেন, এইটুকু আবেদন আপনাদের সবার কাছে রইল। তো চলুন শুনতে থাকুন পরবর্তী সঙ্গীতের আসরের প্রেজেন্টেশন, মঞ্চে সুচিস্মিতা ম্যাডাম।
ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা, কথা থেকে কথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা, কথা থেকে কথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। তাসের ঘরের মতো সাজানো জীবন এই আছে চোরবা, তাসের ঘরের মতো সাজানো জীবন এই আছে চোরবা, এক নিমেষে হলো একটি সোনার সংসার, ভাঙা গড়া নিয়ে জীবন মেতে ওঠে নতুন খেলায়। লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। ওঠে ঘূর্ণি ওঠে তুফান, আসে হতাশা আসে ভয়। ওঠে ঘূর্ণি ওঠে তুফান, আসে হতাশা আসে ভয়। আবার পারের সূর্য হাসে, তখন আধার কোথায়? কাটা ঘুড়ি সুতো ধরে জীবন জীবন বাঁধে হায়। লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা, কথা থেকে কথা উড়ে যায়। লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনাদের হাতের তালি আমাদের কাছে আশীর্বাদ। তো অনেক ভালো ভালো গান আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। এবার একটা আশাজির গান শোনাবো।
ঝঙ্কার ছবি থেকে আশা ভোসলেজির একটি জনপ্রিয় গান। গানটা গানের সঙ্গে সঙ্গে তালের সঙ্গে সঙ্গে মানে গানের তালে তালে একটু সবাই একটু হাতালি দিলে ভালো লাগবে। আসুন। মেলা মানে মিলন ক্ষেত্র, অনেক মানুষ এসেছেন এখানে মেলা দেখতে। মেলা দেখার সঙ্গে সঙ্গে গানে গানে সবাই আমরা একটু এনজয় করব।